নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাচ্ছি। এখন আমি আর আমার বান্ধবী আমরা দুজন যাব আর্মি canteen এ, কিন্তু বান্ধবী ক্যামেরাতে আসবে না। তো প্রথমবার যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো আর্মি canteen টা কেমন। জানি না ভিডিও করতে পারবো কি না, যতটা পারবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, যদি ওখানে গিয়ে ভিডিও করতে না পারি তো যেগুলো আমরা কিনবো সেগুলো রুমে এসে ভালো করে ভিডিও করে তোমাদেরকে দেখাবো, আর কেমন কি দাম নেয় ওখানে, কেমন ছাড় দেয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। canteen থেকে কিন্তু আমরা অনেক কিছু কিনেছি, দেখো কত বড় একটা ফ্যান আছে, আরো অনেক জিনিস কিনেছি, কিন্তু সেগুলো বান্ধবীর হাতে আছে, ওই জন্য দেখাতে পারছি না। ওগুলো রুমে গিয়ে দেখাবো যে কি কি কিনেছি। তো চলো এবার রুমে যাওয়ার পালা, রুমে যাই আমরা।
আর্মি canteen থেকে যেগুলো আমরা কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। ফার্স্ট আছে ডেয়ারি মিল্ক, তারপর আছে একটা কাজল, এটা কিন্তু বান্ধবী কিনেছে। তারপর আছে একটা লজেন্স, তারপর আছে ওটস, এটা হচ্ছে পাস্তা। আর ম্যাগির প্যাকেট নিয়েছি টোটাল আটটা, ওপর নিচে করে কিন্তু দুটো দুটো করে আছে, এখানে টোটাল আটটা প্যাকেট আছে। আর্মি canteen এ ম্যাগি কিনতে গেলে কিন্তু এক একজনের চারটের বেশি ম্যাগির প্যাকেট দিচ্ছে না, কারণ এটা পরিমাণে অনেক অল্প আসে আর অনেকে ডিম্যান্ড করে ওই জন্য। তারপর এই যে আছে দুটো বিস্কুটের প্যাকেট, এটা আছে খেজুরের প্যাকেট, এটা হলো সোনপাপড়ি, এটা হলো একটা কুরকুরের প্যাকেট যেটার অন্য একটা নাম দেওয়া আছে। এটা অয়েল স্টোন সাবান, এটা আমাদের এখানে বাসন মাজার জন্য আমরা নিয়েছি দুটো। এটা হলো কি সিমাই মনে হয়, সিমাই তো, হুম সিমাই। এটা একটা বডি ওয়াশ, এটা হচ্ছে রুম ফ্রেশনার, এটা একটা কলগেট, এটা এক ধরনের কলগেট। আর এই যে ক্লিনিক প্লাস হেয়ার অয়েল, এটা আমি আমার জীবনে প্রথম দেখছি ক্লিনিক প্লাস হেয়ার অয়েল, কোনোদিন তো দেখিনি, কিন্তু ওই canteen এ পাওয়া যায়, শুনেছি নাকি অনেক ভালো। ভালো হলে চারটে নিয়ে এসেছি, একটা বান্ধবী দুটো নেবে আর আমরা দুই বান্ধবী একটা একটা করে নেব। এবার এইদিকে চলে যায়, চলে আছে হ্যান্ড ওয়াশ আছে এখানে, সার্ফ এক্সেল সার্ফ আছে। আর এটা হলো আমাদের সেই বিখ্যাত জিনিস রুটি মেকার, রুটির যে লেচিগুলো হয় দিলে রুটি রেডি হয়ে বেরিয়ে আসবে। এই যে বাজাজ যে ফ্যানটা দেখতে পাচ্ছ, এটা হলো সব থেকে বড় পার্সেল, এটা কিন্তু বাজারের মূল্য থেকে দামটা অনেক কম। আর আমাদের এই যে সব কিছুর এই যে একটা খুব সুন্দর কিন্তু একটা লিস্ট চলে এসেছে। ওই পাশে একটা ফ্যান দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ফ্যান, আমার বান্ধবীর জন্য কিন্তু এই ফ্যানটা কেনা, দুজনের ফ্যান দুটো আলাদা। আর এই যে আমাদের সব কিছুর এত বড় একটা বিল হয়েছে, এখানে কিন্তু দুই থেকে তিনবার চেকিং করার পর এখান থেকে জিনিস ছাড়ে, মানে অল্প সময় হাতে করে নিয়ে গেলে কিন্তু এখানে হবে না, অনেকটা সময় হাতে করে নিয়ে যেতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, অনেক বড়।